আসসালামু আলাইকুম, স্বাগতম সৃষ্টি ও স্বাদে। রান্নার জগতে সৃষ্টির নতুন স্বাদ নিয়ে আমরা হাজির। আজ আমরা শিখব রুই মাছ দিয়ে আলু টমেটোর ঝোল তরকারি রেসিপি, যা সহজ, সুস্বাদু আর একেবারে ঘরোয়া। তাহলে চলুন শুরু করি আমাদের রান্নার যাত্রা। তরকারিটা রান্না করার জন্য চুলায় একটি পাতিল বসিয়ে দিয়েছি আর সেখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটাকে একটু গরম করে নেব। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি গোটা জিরে। জিরেটাকে একটু ভেজে নেব। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, স্বাদ অনুযায়ী লবণ, মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো। সবগুলো মশলাকে একসঙ্গে ভেজে নেব। এ পর্যায়ে অ্যাড করে দিচ্ছি পানি। পানি দিয়ে মশলাটাকে আবারও একটু কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা আলু। আলুটাকে এখন মশলার সঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নেব। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোটাকেও আলুর সঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নেব। তরকারিটা কষানো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি ঝোলের জন্য পানি। এখন এটাকে ঢাকনা দিয়ে রেখে দেব পানিটা ফুটে আসা পর্যন্ত। পানিটা ফুটে উঠেছে। দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা রুই মাছ। ঢাকনা দিয়ে তরকারিটা রান্না করে নেব ঝোলটা কমিয়ে আসা পর্যন্ত। তরকারিটা হয়ে এসেছে। নামানোর আগে আমি একটু ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে নিলেই রেডি হয়ে যাবে রুই মাছ দিয়ে আলু টমেটোর ঝোল তরকারি। তরকারিটাকে এখন আমি গরম গরম পরিবেশন করে নেব। দেখুন তরকারিটা কতটা লোভনীয় হয়েছে। তরকারিটা সাদা ভাতের সাথে খেতে অনেক মজা লাগবে। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন আর এ ধরনের মজার মজার খাবারের রেসিপি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।